আসসালামু আলাইকুম। খুচরা যারা আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে চান, অনেকেই প্যাকেজগুলো নিতে চান, তাদের জন্য এই এই টোটাল প্যাকেজগুলো সাজানো। আপনারা অফিসে এসে প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোড নাম্বারটা বলতে হবে। এটার কোড নাম্বার হচ্ছে, আজকে যেটা দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে S T O P one zero one, S T O P one zero one. এখানে প্রোডাক্ট থাকবে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগারো প্যাকেট পণ্য থাকবে। সাতশো টাকার পণ্য, সাতশো টাকার পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। আমরা কি লস করছি? না, লস করছি না। এইটা যখন কয়েক হাত ঘুরে মধ্যস্বত্বভোগীরা লাভ করে করে আপনার হাতে পৌঁছাবে, তখন আপনাকে কিনতে হবে সাতশো টাকায়। আর আমরা যেহেতু উৎপাদক অথবা সব থেকে বড় হোলসেলার, এই জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন অর্ধেকেরও কম দামে মাত্র তিনশো টাকায়। তো কি কি থাকছে আমরা একটু দেখে নেই চলেন। দুই প্যাকেট থাকবে হচ্ছে শাহ কোম্পানির সব থেকে উন্নত মানের ডিটারজেন্ট, যেটা মানে বাংলাদেশে যত উন্নত মানের ডিটারজেন্ট থাকুক না কেন তার সঙ্গে আপনি ওপেন চ্যালেঞ্জ করে ব্যবহার করবেন, এইটার মান ইনশাল্লাহ ভালো হবে। এর প্রতি প্যাকেট ডিটারজেন্ট পাঁচশো গ্রাম ওজনের প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে নব্বই টাকা করে। এটা দুই প্যাকেট দাম পড়ে হচ্ছে আপনার একশো আশি টাকা। দুই প্যাকেট ডিটারজেন্ট পাঁচশো গ্রাম ওজনের দাম হচ্ছে একশো আশি টাকা। দুই প্যাকেট ডিটারজেন্ট সঙ্গে একশো টাকার একটা টয়লেট ক্লিনার, পাঁচশো গ্রাম একটা টয়লেট ক্লিনার আপনার টয়লেটকে করবে শতভাগ জীবাণুমুক্ত, চকচকে ঝকঝকে নতুনের মতন পরিষ্কার। এই একটা টয়লেট ক্লিনার, এটা হচ্ছে পাঁচশো গ্রাম ওজনের, এটার দাম হচ্ছে একশো টাকা। তাহলে এখানে পণ্য গেল দুইশো আশি টাকা। সঙ্গে একটা পাঁচশো গ্রাম ডিশ ওয়াশ, এটারও খুচরা দাম একশো টাকা। এই পণ্য গেল হচ্ছে তিনশো আশি টাকার। এরপরে একটা হ্যান্ড ওয়াশ, এই হ্যান্ড ওয়াশটা খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। এটা খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। এখানে পণ্য গেল হচ্ছে পাঁচশো আশি টাকার। এখানে পণ্য গেল হচ্ছে চারশো আশি টাকার। এরপরে হচ্ছে দুইটা পঁচাত্তর গ্রাম ফিল সাবান, দাম হচ্ছে একশো টাকা। দুইটা পঁচাত্তর গ্রাম ফিল সাবান, দাম হচ্ছে ফুরকানের ফিল সাবান। টেলিভিশনে বিজ্ঞাপন নাই এমন যত সাবান বাংলাদেশে আছে তার মধ্যে সব থেকে উন্নত মানের সাবান এই ফুরকানের দুইটা হলো ফিল সাবান। এটা হচ্ছে দাম হলো একশো টাকা। এই সর্বমোট পণ্য গেল হচ্ছে তিনশো, চারশো আশি, পাঁচশো আশি। এইটার সঙ্গে পঁচিশ টাকার একটা বল সাবান, পঁচিশ টাকার একটা একশো পঁচিশ গ্রাম ওজনের ফুরকান কাপড় কাচা বল সাবান। এই পণ্য গেল হচ্ছে আপনার পাঁচশো পাঁচ টাকার বা ছয়শো পাঁচ টাকার। সঙ্গে এটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম ওজনের একটা হচ্ছে সার ডিশ ওয়াশ বার, এটার খুচরা মূল্য পঁয়ত্রিশ টাকা। এই ছয়শো চল্লিশ টাকা এবং ষাট টাকার দুইটা চায়না সেন্সিটিভ টুথব্রাশ। এই সাতশো টাকার সাতশো টাকার এই সাতশো টাকার পণ্যগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো প্যাকেট। এগারো প্যাকেট দেখেন প্রত্যেকটা পণ্য কিন্তু নিত্য প্রয়োজনীয়। একটা টয়লেট ক্লিনার আপনার লাগবেই প্রতি মাসে, একটা ডিশওয়াশ লিকুইড আপনার প্রতি মাসে লাগবেই, একটা হ্যান্ড ওয়াশ আপনার প্রতি মাসে লাগবেই, আপনার কাপড় গোসলের সাবান, বিউটি সোপ দুইটা আপনার প্রতি মাসে লাগবেই। আপনার একটা হচ্ছে কাপড় কাচা বল সাবান আপনার প্রতি মাসে লাগবেই। এক কেজি ডিটারজেন্ট পাউডার আপনার প্রতি মাসে লাগবেই। একটা ডিশ ওয়াশ বার আপনার প্রতি মাসে লাগবেই। দুইটা টুথব্রাশ আপনার প্রতি মাসে লাগবেই। অর্থাৎ নিত্য প্রয়োজনীয় সাতশো টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি অফিসে এসে যারা নেবেন নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। আমাদের অফিসের ঠিকানা উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli. এইটা Tikatuli রাজধানী মার্কেটের ঠিক অপোজিটে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশে, সুন্দরবন কুরিয়ার যেই বিল্ডিংয়ে অবস্থিত ওই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের অফিস। সরাসরি যারা অফিসে এসে এই রকমের ইনটেক কার্টুনে করে দেওয়া হবে, এইভাবে এই রকমের ইনটেক কার্টুনে করে আপনাদেরকে এইভাবে দিয়ে দেওয়া হবে। এইভাবে এক কার্টুন মাল আপনার সাতশো টাকার আইটেম নিতে পারবেন মাত্র তিনশো টাকায়, নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আপনি ভিডিও স্ক্রিনে একটা মাত্র মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যদি আপনি পেমেন্ট করে নেন, অর্থাৎ পণ্য অর্ডার দেওয়ার সময় যদি পেমেন্ট করে দেন তাহলে আপনি তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন। আর যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, যে পণ্য হাতে পাবার পরে আপনি টাকা পরিশোধ করতে চাইবেন, সেই ক্ষেত্রে যদি ভাড়াটা আগে দিয়ে দেন তাহলে আপনার পণ্যের দাম পড়বে তিনশো ষাট টাকা। তবে যারা অনলাইনে নেবেন তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা তিন প্যাকেট চার প্যাকেজ মাল ছাড়া এটা নিতে চাইবেন না। কারণ দেখেন, আপনি তো এই পণ্যটা নেবেন কি জন্যে? এখানে পণ্য আছে সাতশো টাকার, আপনি নেবেন হচ্ছে তিনশো তিরিশ টাকায়। তো এরপরে যদি অনলাইনে নেন আর কি, সরাসরি এসে নিলে তো তিনশো টাকা, তো তিনশো তিরিশ টাকায়। এরপরে এই পণ্যটা যদি আপনি এক প্যাকেজ মাল নেন আপনার একশো টাকা ভাড়া পড় চলে যাবে। আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন তাহলে আপনার দেড়শো টাকা প্রায় চলে যাবে। তো সাতশো টাকার মাল যদি আপনার পাঁচশো টাকা পড়ে যায় তাহলে লাভ কি? কিন্তু আপনি যদি এইটা এইটার সাথে আরও দুইটা একটা প্যাকেজ, যদি আপনি চারটা প্যাকেজ অথবা ছয়টা প্যাকেজ যদি আপনি বস্তায় করে নিতে পারেন, ছয়টা প্যাকেজ আপনি যদি বস্তায় করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার এইটা একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা ভাড়ায় চলে যাবে। তখন একটা প্যাকেজের ভাড়া পড়বে আপনার বিশ থেকে তিরিশ টাকা। এই জন্যে আপনারা যারা অনলাইনে এই আমাদের প্যাকেজগুলো নিতে চাচ্ছেন, যেহেতু ওয়েট অনেক, তো তিন কেজির উপরে ওয়েট আছে, এটার অনেক ওয়েট, তো এটা যদি আপনি চারটা পাঁচটা আমরা যদি বস্তায় করে সুন্দর করে প্যাকেট করে দেই তাহলে আপনারা নিলে ভালো হবে। এটার জন্য আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনার পরিচিত জনের সঙ্গে আলাপ আলোচনা করুন যে এরকমের সাতশো টাকার পণ্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আমরা নিতে পারছি মাত্র তিনশো টাকায়, ক্যাশ অন ডেলিভারিতে নিলে তিনশো ষাট টাকায়, আর যদি আমরা হচ্ছে ক্যাশ পেমেন্ট করে নেই তাহলে তিনশো তিরিশ টাকায়। তো এরকম তিন চারজন একত্রিত হয়েও যদি চার প্যাকেজ করেও নেন তাহলে আপনি এটা চারশো টাকার মধ্যে কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন। আর যারা আমাদের সরাসরি অফিসে এসে নেবেন তারা তো তিনশো টাকায় নিতেই পারছেন। মধ্যস্বত্বভোগী সরিয়ে সাশ্রয়ী দামে সেরা পণ্য আপনাদের কাছে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আমাদের লাভ অবশ্যই আমরা করি একদম সামান্য, একদম সামান্য, যাতে করে আমাদের কাস্টমাররা মধ্যস্বত্বভোগী সরিয়ে একদম সাশ্রয়ী দামে তার প্রয়োজনীয় পণ্যটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে। আমাদের এই পথ চলায় আপনাদের যে সহযোগিতা রয়েছে তা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।